বন্ধুরা, যেমনটা যেমনটা আমি আপডেট দিয়েছিলাম কয়েক ঘন্টা আগে যে আজ তোমাদের ডাব্লিউবিসিএস এর রেজাল্ট আসছে, তো পিএসসি কিন্তু এই মুহূর্তে ডাব্লিউবিসিএস এর রেজাল্ট প্রকাশ করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, পিএসসি কিন্তু রেজাল্ট আউট, ঠিক আছে। ডাব্লিউবিসিএস এ এবং বি তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। সেই রেজাল্টে কী বলা হয়েছে না বলা হয়েছে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন আজকের ডেটটা একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা আগে দিয়েছে। এখানে বলছে the following candidate had been recommended West Bengal Police Service, অর্থাৎ এটা হচ্ছে ডাব্লিউবিসিএস গ্রুপ বি এর রেজাল্ট, ঠিক আছে, মানে যেটা হচ্ছে ডিএসপি, এটা হচ্ছে গ্রুপ বি, এটা হচ্ছে গ্রুপ এ আর গ্রুপ বি, এটা হচ্ছে গ্রুপ বি এর রেজাল্ট। তো গ্রুপ বি এ কতগুলো ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে তুমি দেখে নাও। এখানে দেখো পজিশন অফ মেরিট লিস্টও তোমাদের সাথে শো করছে। আর এটা হচ্ছে সৃজা, এখানে ক্যাটাগরি হচ্ছে এসসি মেরিট পজিশন ওয়ান, এখানে রেকমেন্ড হচ্ছে ইউআর ক্যাটাগরি হিসেবে রেকমেন্ড হয়েছে। এখানে হচ্ছে যেমন তারকনাথ মণ্ডল ইডাব্লিউএস ক্যান্ডিডেট, সে ইডাব্লিউএস হিসাবে রেকমেন্ড হয়েছে। আচ্ছা, নাম্বার অফ ভ্যাকেন্সি একবার উল্লেখ করে দিচ্ছি তোমাদের। নাম্বার অফ ভ্যাকেন্সি ইউআরদের টোটাল আঠারোশো ভ্যাকেন্সি, ঠিক আছে, কিন্তু ফিল আপ হয়েছে ষোলোটা। ইউআরদের ক্ষেত্রে আটটা, ইডাব্লিউএসে দুটোর মধ্যে একটা ফিল আপ হয়েছে, ওবিসি এ দুটো দুটো, আর ওবিসি বি হচ্ছে একটা, এসসি চারটা, এভাবে তোমার ষোলোটার মধ্যে আঠারোটা, ঠিক আছে। এবার হচ্ছে কাট অফ মার্কসের কথা আমি যদি উল্লেখ করি, দেখো ইউআরদের গেছে হাজার বিয়াল্লিশ, সেখানে ইডাব্লিউএসের গেছে হাজার তিরাশি, প্রায় একশো নাম্বারের লাগভাগ ডিফারেন্স, ঠিক আছে। তো ওবিসি এর ক্ষেত্রেও এটা গেছে, আর ওবিসি এসসিদের ক্ষেত্রে ওবিসি বি এর ক্ষেত্রে one one six one, S C গেছে ওয়ান জিরো ফোর টু, আর এসটি গেছে ওয়ান জিরো জিরো সিক্স, ঠিক আছে। As per the first choice group B service, যেখানে তোমাদের এই দুটো রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। এটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর রেজাল্ট প্রকাশিত হলো দু হাজার তেইশ সালে, আর যেটা মার্কসটা রয়েছে দেখতে পেয়েছো, এটা হচ্ছে গ্রুপ বি এর রেজাল্ট প্রকাশিত হলো। এবার গ্রুপটা একবার দেখে নেবো। আমি তোমাদের সামনে ডাউনলোড করে নিলাম, এটা আগেরটা গ্রুপ বি দেখালাম, এবারটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর গ্রুপ এ, ঠিক আছে। গ্রুপ এ এর এগেনস্টে কতজন এ হলো সেটা আমি দেখাচ্ছি। গ্রুপ এ, ঠিক আছে, এটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর রেজাল্টের গ্রুপ এ। সে গ্রুপ এ রেজাল্টে দেখো কতজন হয়েছে। এখানে বলা হয়েছে গ্রুপ এ সৌভিক চক্রবর্তী মেরিট পজিশনে দু নম্বরে আছে, ইউআর ক্যাটাগরি হিসেবে সিলেক্ট হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা নামগুলো দেখে নিও, টোটাল নাম দেওয়া আছে মোটামুটি ওয়েস্ট বেঙ্গল। এটা দেখো, এটা হচ্ছে বিডিও, ঠিক আছে, এক্সিকিউটিভের জন্য এটা দেখা দেখে দিয়েছে এখানে ওয়েস্ট বেঙ্গল এক্সিকিউটিভ, এটা হচ্ছে ডাব্লিউবিসিএস অনেকগুলো পদ তো, তো এটা এক্সিকিউটিভ, তো এইভাবে মানে এক্সিকিউটিভ ডিরেক্টরেট এভাবে অনেকগুলো আছে। আচ্ছা, নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে একশো পনেরোটা, একশো পনেরোটায় ফিল আপ হয়ে গেছে। যদি বলি ইউআরদের কাছে ফর্টি এইট, ইডাব্লিউএসের কাছে এগারোটা, এগারোটায় ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। আর বাকি যে সমস্ত ইয়েগুলো আছে আমি তোমাদের জানিয়ে দেবো। কাট অফ মার্কস কত গেছে দেখো, এক একশো নম্বরের কাট অফ মার্কসের ডিফারেন্স, ইউআর ক্যাটাগরি গেছে তোমার হাজার একান্ন মানে হাজার পনেরো, ইডাব্লিউএস গেছে হাজার ওয়ান। এটা হচ্ছে এডিট উইন্ডো ছাড়াই। সুতরাং পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াসে আমি তোমাদের বারবার বলেছিলাম যাদের পুরোনো সার্টিফিকেট আছে তারা পুরোনো সার্টিফিকেট দিয়ে তোমরা কিন্তু রেজাল্ট আউট হবে। সেটা হতে পারে ক্লার্কশিপ মিসলেনিয়াস, সেটা ওবিসি দিয়ে ফিল আপ করেছিল ওবিসি থাকবে, ইডাব্লিউএস যাদের ফিল আপ করেছিল ইডাব্লিউএস নিয়ে থাকবে। তো ইডাব্লিউএস এবং ওবিসি নিয়ে যাদের সমস্যা ছিল আশা করছি সমস্যার সমাধান হবে। Wish you all the best, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। Thank you.